ওকে, প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী, welcome to another class. আমরা হচ্ছে যে আজকে 2.3 নম্বরে যে অঙ্কগুলো আছে আমরা হচ্ছে যে সেগুলো করার চেষ্টা করব। প্রশ্নগুলো এই যেখানে আমি উঠিয়ে রেখেছি, এই সংজ্ঞাগুলোকে করতে গেলে আমরা দেখতে পাচ্ছি ঘুরে ফিরে এখানে দুইটা জিনিস বারবার আসছে। একটা হচ্ছে কি, একটা হচ্ছে যে এই যে ইউনিয়ন, আরেকটা হচ্ছে ইন্টারসেকশন। আসলে কোনটাকে কি বলে সেটা বলার চাইতে কোনটা দ্বারা কি বোঝায় সেটা আগে বুঝতে হবে। এখন এই জন্য আমি এগুলোকে ইউনিয়ন লিখি নাই, ইন্টারসেকশনও লিখি নাই, আমি শুধু লিখছি কি মিল অমিল সব উত্তর হয়ে যাবে। এইটা যখন থাকবে, যখন দুই বা ততোধিক সেটের মধ্যে এই ইউনিয়নটা থাকবে, তাহলে কি বুঝতে হবে? বুঝতে হবে যে হচ্ছে যে প্রত্যেকটা সংখ্যার দুই বা ততোধিক উপাদানগুলোর মধ্যে যে মিলগুলো আছে এবং কি অমিলগুলো আছে সবগুলো উত্তরে লিখে দিতে হবে। এখন যদি ইন্টারসেকশন থাকে, ইন্টারসেকশন থাকলে শুধুমাত্র খালি মিলগুলো উত্তর হয়ে যাবে, শুধুমাত্র কি হয়ে যাবে, মিলগুলো উত্তর হয়ে যাবে। এই দুইটা জিনিস যদি তুমি পারো তাহলে হচ্ছে কি তোমার জন্য এই অঙ্কগুলো করতে একদম পানির মতো ইজি মনে হবে, ইজি। আর যদি এগুলোর দুইটা না বুঝে থাকো তাহলে তোমার এই অঙ্ক করার মানে দরকার নাই, এই চ্যাপ্টারগুলো পারা যাবে না। তাহলে এইখানে যে একটা জিনিস হচ্ছে বাদ, এটার মানে কি, এটাকে বলা হয় কি বাদ। এ বাদ মানে কি, এ বাদ মানে হচ্ছে এটা হচ্ছে যে একটু এরকম হয়, একটু যদি এরকম হয়, তাহলে এই বাদ চিহ্নটার মানে কি, বাদ চিহ্নটার মানে হচ্ছে যে তোমাকে দ্বিতীয়গুলো প্রথমগুলো থেকে বাদ দিতে হবে, দ্বিতীয় মানগুলো প্রথম মানগুলো থেকে কি করতে হবে। তাহলে এখানে আমরা যদি অঙ্কগুলোকে সমাধান করি ক নাম্বারে, আর এই অঙ্কগুলো সমাধান করার জন্য আমাদেরকে এখানে কি মানগুলো কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। যেমন ধর এ হচ্ছে, এ সমান সমান হচ্ছে 2 3 4, বি সমান সমান হচ্ছে 1 2 এ এবং সি সমান সমান হচ্ছে 2 এ বি। ক নাম্বারটা যখন আমরা করব তাহলে এখানে আমাদের কি আছে, বি বাদ সি। তাহলে বি বাদ সি নির্ণয় করার জন্য আমাদেরকে এগুলোকে মান বসায় দিতে হবে। মান কি, বি এর মান কত, বি এর মান হচ্ছে 1 2 এ এবং সি, সি এর মান আমরা পরে চিহ্নটা দেব, চিহ্নটা কি আছে বাদ, বাদের চিহ্নের পরে আমাদের কি আছে সি, সি এর মান কত আছে 2 এ বি। এখন দেখা যাচ্ছে বাদ আমরা কি বলছিলাম যে এই দ্বিতীয় গুলা প্রথম গুলা থেকে বাদ যাবে, এই প্রথম গুলা থেকে কি বাদ যাবে। আমরা দেখি দ্বিতীয় কি আছে, দ্বিতীয় মান হচ্ছে আর এখানে আছে 2, তাহলে এখানে হচ্ছে এ হচ্ছে যে এ বাদ, এখানে আছে বি, এখানে কিন্তু বি, তাহলে বি যদি না থাকে তাহলে ওটা এমনিতেই বাদ। তাহলে দ্বিতীয় গুলা কয়টা মানে প্রথম গুলাতে না থাকলে ওইটা এমনিতেই বাদ চলে যাবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রথম রাশিটাতে শুধুমাত্র এখানে কি রইলো, তাহলে এখানে থাকলে হচ্ছে যে 1, তাহলে এটা হয়ে যাবে আমাদের কি অ্যান্সার। অর্থাৎ প্রথম রাশিতে আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় রাশিতে যেগুলো ছিল সেগুলো হচ্ছে প্রথম রাশিতে বাদ দেওয়ার পরে প্রথম রাশিতে যেগুলো থাকবে সেগুলো উত্তর হয়ে যাবে, দ্বিতীয় রাশিতে যেগুলো থাকবে সেগুলো কিন্তু উত্তর হবে না। এটাকে খেয়াল রাখতে হবে। বাদ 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 এটার নিয়ম হচ্ছে এরকম, অর্থাৎ এই বাদটাকে এইভাবে বোঝা যায়, অথবা এটার কিন্তু এই যে মাইনাস চিহ্নের মাধ্যমে কিন্তু কি আমরা বাদ বোঝাতে পারি। এখন হচ্ছে যে খ নম্বর অঙ্কটা যদি করি, খ নম্বর অঙ্কটা কি বলা হয়েছে, A union B, A union B. তাহলে এ ইউনিয়ন বি নির্ণয় করার জন্য আমাকে কি করতে হবে? এ এর মানটাকে বসিয়ে দিতে হবে। তাহলে এ এর মানটা কত আছে? এর মানটা হচ্ছে যে 2 3 4, এবং ইউনিয়ন চিহ্নটা দিবা, ইউনিয়ন চিহ্নটা দেওয়ার পর বি এর মানটা বসাতে হবে। বি এর মানটা কত আছে? 1 2 এ। এখন 1 2 এ, এখন কথা হচ্ছে কি, এইটার দ্বারা আমি কি বলছিলাম? বলছিলাম যে মিল অমিল সবগুলো হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি এই রাশি এবং এই রাশির মধ্যে যেই রাশিগুলো মিল আছে দুটোর মধ্যে আছে সেগুলো উত্তর হবে, এবং যেগুলো হচ্ছে মিল নাই এককভাবে আছে সেগুলোও কিন্তু উত্তরে তোমাকে লিখতে হবে। তাহলে আমরা প্রথম থেকে একটু সিরিয়াল মিলিয়ে লেখার চেষ্টা করি। এখানে 2 আছে, এখানে 2 আছে, তাহলে দুটো লিখতে হবেই। কিন্তু এইখানে আবার দেখা যাচ্ছে 1 আছে, 2 এর আগে যেহেতু 1 আছে তাহলে আমরা একটু সাজাই লিখি 1টাকে। তাহলে 1, তারপরে হচ্ছে যে 2 আছে, তাহলে আমরা এখানে 2 লিখে দিই। এরপরে এখানে 3 আছে, এখানে নাই, কিন্তু তারপরে 3টাকে লিখতে হবে। এরপরে হচ্ছে যে এখানে 4 আছে, এখানে হচ্ছে যে 4টাকেও লিখতে হবে। এরপর এখানে হচ্ছে এ আছে, এখানে নাই, কিন্তু এখানে কি করতে হবে? এটাকেও লিখতে হবে। অর্থাৎ এটাই হয়ে গেল কিন্তু কি আমাদের হচ্ছে যে অ্যান্সার। অর্থাৎ এই জিনিসটা বুঝলে তোমার জন্য খুবই সহজ হবে। তাহলে আমরা যদি এখানে পরের অঙ্কটা একটু পড়ি, পরের অঙ্কটা কি আছে? পরের অঙ্কটা হচ্ছে গ নম্বর হচ্ছে এ ইন্টারসেকশন সি। তাহলে এখানে আমরা এ এর মান বসিয়ে দেবো 2 3 4, ইন্টারসেকশন সি, সি এর মান বসিয়ে দেবো 2 এ বি। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এটা দ্বারা কি বোঝাচ্ছে? শুধুমাত্র খালি মিলগুলো। এই যে আমরা এখানে লিখে রেখেছি শুধুমাত্র মিলগুলো। তাহলে এইখানে এবং এই দুইটা রাশির মধ্যে শুধুমাত্র যেগুলো মিল আছে, মিলগুলো শুধুমাত্র কি হয়ে যাবে? উত্তর হয়ে যাবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি কি কি মিল আছে, এখানে 2 আছে, এখানে 2 আছে, তাহলে এখানে হচ্ছে 2 উত্তর হয়ে যাবে। এখানে হচ্ছে 3, এখানে 3 নাই, তাহলে 3 উত্তর না। 4 আছে এখানে, এখানে 4 নাই, তাহলে 4 উত্তর না। এখানে এ আছে, এখানে নাই, তাহলে হচ্ছে এ উত্তর না। এখানে হচ্ছে বি আছে, এখানে বি নাই, তাহলে বিও কিন্তু উত্তর না। তাহলে হচ্ছে আমরা হচ্ছে যে শুধুমাত্র কি মিল পেয়েছি কত? 2। তাহলে হচ্ছে যে শুধু আমাদের কিন্তু মিল যেটা থাকবে সেটাই কিন্তু উত্তর হয়ে যাবে। কথার কথা, যদি কোনো মিল না থাকে তাহলে ফাঁকা হবে, কোনো কিছুই হবে না, শুধুমাত্র করলে ফাঁকা সেট হয়ে যাবে। এর পরবর্তীতে এই দুটো অঙ্ক একটু বড়, আমি যদি সেগুলোকে একটু দেখাই। সেখানে প্রথম যে অঙ্কটা আছে গ নম্বরে, এখানে হচ্ছে দেখি গ নম্বরে কি বলা হয়েছে, বি ইন্টারসেকশন সি। অর্থাৎ এখানে হচ্ছে যে এটাকে দুইভাবে অঙ্কটা করা যায়। এই যে ব্র্যাকেটের টুকু, এই ব্র্যাকেটের টুকুকে আগে তুমি মানগুলো বের করে নিতে পারো, এই যে এইগুলো যেভাবে বের করছো, অথবা এই তিনটাকে একসাথে করতে পারো, এইটাকে রেখে দিয়ে এই ব্র্যাকেটের টুকুকে আগে কাজ করে নিতে হবে। ব্র্যাকেটের টুকু কি করতে হবে? আগে কাজ করে নিতে হবে। যদি ব্র্যাকেটের টুকু আগে কাজ করে নাও, কাজ শেষ হলে পরে এর মানটা বসিয়ে করতে পারি, অথবা একদম আমরা এটুকু আগে করে নিয়ে পরের বার আবার এই পুরো রাশিটুকু লিখে তারপরে করতে পারি। আমি হচ্ছে যে এটাকে একসাথে করতেছি, এই জন্য আমি কি করব, এর মানটাকে আমি বসাবো না, আমি ব্র্যাকেটের টুকুর আগে কাজ করব। ব্র্যাকেটের টুকুর আগে কাজ করার জন্য আমার বি এর মান বসাতে হবে। বি এর মান কত হচ্ছে 1 2 এ, এবং সি এর মান কত আছে সি এর মান হচ্ছে 2ab, 2ab। এখন আমি দেখতে পাচ্ছি এখানে এ, এটাকে আমি রেখে দিলাম, এইটুকুর কাজ করব। এটা কি বোঝাচ্ছে? এটা হচ্ছে শুধুমাত্র মিলগুলো, শুধুমাত্র মিলগুলো। এখানে শুধু মিল কি আছে? এখানে 1 আছে, এখানে 1 নাই, তাহলে 1 বাদ। এখানে 2 আছে, এখানে 2 আছে, তাহলে 2 হবে। এ আছে, এখানে এ হবে। তাহলে হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি 2a, এই দুইটা এখানে মিল আছে। এখন হচ্ছে যে এইটুকুর কাজ শেষ, এই ব্র্যাকেটের টুকুর কাজ কিন্তু আমি শেষ করে ফেলছি। এখন আমি এ এর মানটা বসিয়ে কি করব? কাজ করব, তাতে আমাদের অঙ্কটা কি হবে? সহজ হবে। তাহলে যে এ এর মানটা আমরা জানি 2 3 4, 2 3 4, এবং এখানে চিহ্ন আছে ইউনিয়ন, ইউনিয়নের চিহ্নের পর কি আছে? 2a, এটা হচ্ছে আমরা বসাবো। এখন ইউনিয়নের মানেটা কি? ইউনিয়নের মানেটা হচ্ছে যে মিল অমিল সবগুলো, অর্থাৎ এই রাশি এবং এই রাশিতে যেগুলো মিল অমিল জিনিসগুলো আমাকে উত্তরে লিখে দিতে হবে, এটাই হয়ে যাবে আমাদের উত্তর। তাহলে এখানে 2 আছে, এখানে 2 আছে, তাহলে 2 লিখে ফেলবো। এখানে 3 আছে, 3 নাই, তারপর 3 লিখতে হবে। 4 আছে, এখানে 4 নেই, তাহলে 4 লিখতে হবে। তারপর হচ্ছে এ আছে, তাহলে এ লিখে দিতে হবে। তাহলে আমরা দেখলাম যে এই অঙ্কগুলোকে সাধারণত যদি একটু বড় হয়ে থাকে, সাধারণত ব্র্যাকেটের টুকু আগে কাজ করে, কাজ শেষ হলে পরে এটার মান বসায় দিয়া কি করা যায়, এই অঙ্কগুলোকে সমাধান করা যায়। তাহলে এটা হচ্ছে আমাদের হচ্ছে সমাধান হয়ে গেল। এইভাবে কিন্তু ঠিক সেম ভাবে আমরা এই 1 নম্বর অঙ্কটাকে কি করতে পারি, এভাবে করতে পারি। তাহলে এখানে আমরা যদি দেখি, তাহলে এখানে আমরা যদি এটাকে লিখি, তাহলে এখানে কি লিখবো, এখানে হচ্ছে যে তাহলে এখানে আমি এটাকে রেখে দেব, বি এর মানটা বসাবো। বি এর মানটা কত আছে 1 2 এ, এবং এখানে চিহ্নটা কি আছে আমাদের হচ্ছে ইউনিয়ন চিহ্ন আছে, সি এর মানটা বসাবো 2 এ বি। আমরা দেখতে পাচ্ছি এখানে এটাকে আমরা যখন এটাকে রেখে দিচ্ছি, পরের বার একটু বসাই, এটার দ্বারা কি বোঝাচ্ছি মিল অমিল সবগুলো। এখানে মিল অমিলের মধ্যে যা যা আছে, 1 আছে 1 নাই, তারপরে 1 নাম্বার বসাবো, 2 আছে 2 আছে, দুইবার আছে, কিন্তু দুইবার থাকলে কি হবে, একবারে বসাইতে হবে। একটা সংখ্যা বা জিনিস বা একাধিক থাকলেও কিন্তু কি করতে হবে, একবারে বসাইতে হবে। এখানে হচ্ছে যে এ এ, তাহলে হচ্ছে একবার বসাবো, এখানে বি আছে বি নাই, তারপরে কি বিটাকে আমাদের উত্তরে লিখতে হবে। এখন কথা হচ্ছে যে এ এর মানটাকে আমরা বসাই দিয়ে করব, কারণ এই ব্র্যাকেটের টুকুর কাজ কিন্তু আমাদের শেষ। তাহলে হচ্ছে যে 2 3 4 ইন্টারসেকশন 1 2 A B। তাহলে এটাকে লেখার পরে আমি নিজের টুকু মুছে দিচ্ছি, আমাদের হোয়াইট বোর্ডটি একটু ছোট, সেক্ষেত্রে মানে আমাদের একটু সমস্যা হতে পারে। তাহলে এখানে এটার মানেটাকে এটা হচ্ছে মিল অমিল, শুধুমাত্র মিলগুলো। তাহলে মিলগুলো কি হচ্ছে, এখানে 2 মিল আছে, এখানে হচ্ছে যে দেখা যাচ্ছে যে আর তো কোনো কিছু মিল নাই, তাহলে এখানে 1 নাই, এ নাই, এ নাই, এখানে বি নাই। তাহলে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র খালি 2 এখানে উত্তর হয়ে যাচ্ছে। অর্থাৎ এই মানে প্রশ্নটারও কিন্তু কি উত্তর হয়ে যাচ্ছে শুধুমাত্র 2। অর্থাৎ এই প্রশ্নগুলো কিন্তু শুধুমাত্র একটা জিনিস বুঝলে সহজ হয়ে যাবে, সেটা হচ্ছে যে মানে ইন্টারসেকশন মানেটা কি, ইন্টারসেকশন থাকলে কি বোঝায়, কি করতে হবে, আর ইউনিয়নের মানেটা কি, ইউনিয়ন থাকলে কি বোঝায়, কি করতে হবে। ইন্টারসেকশন এবং ইউনিয়নের আমরা যে পূর্বে একদম বেসিক একটা ভিডিও দিয়েছি, ওখানে কিন্তু আমরা এগুলো নিয়ে খুব বিস্তারিত আলোচনা করছি যে ইউনিয়ন কোনগুলো, ইউনিয়ন কোনগুলো, ইন্টারসেকশন কোনগুলো, ইন্টারসেকশন কাকে বলে, এগুলো নিয়ে ওখানে আলোচনা করা হয়েছে। সো 4 নম্বরে যে অঙ্কগুলো আছে সেম কোয়ালিটির অঙ্ক, কিন্তু ওগুলো হচ্ছে একটু বড়। তাহলে সেক্ষেত্রে কিন্তু এগুলো অবশ্যই ভালো করে বুঝতে হবে পরের অঙ্কগুলো ভালো করে করার জন্য। তাহলে আমরা পরবর্তী অঙ্কগুলো নিয়ে হাজির হব আবারই।